আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ, আপনাদের মাঝে আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখতেই পাচ্ছেন যে আমি একটা কাঁঠাল গাছের বাগানে চড়ে আছি। এটি একটি ছোট কাঁঠাল গাছের বাগান। তো এই কাঁঠাল গাছের অসংখ্য পরিমাণ কাঁঠাল গাছের চারা রয়েছে। তো এই কাঁঠাল গাছ কিভাবে চাষাবাদ করে বা কিভাবে তৈরি করা হয় বা কতটুকু বয়সে কাঁঠাল ধরে সে সম্পর্কে আলোচনা করবে এই কাঁঠাল চারার বাগানের মালিকে। তো ভিডিওটি দেখতেই থাকেন, অবশ্যই ভালো লেগে যাবে। যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আমি কাঁঠাল গাছগুলো কিভাবে এখানে আবাদ করেছি তো সেটি কিন্তু আপনাদেরকে আমি বলবো। চারাগুলো আমার দেখতে আছেন কতগুলো চারা রয়েছে এখানে। এই চারা আমার এক টাকা পিস করে আমি কাঁঠালের বীজ কিনে চারাগুলো আমি এই ক্ষেতে প্রয়োগ করেছি। তো এখন আমার দ্রব্যমূল্য বাজার রয়েছে পঞ্চাশ টাকা পিস। তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ। তো এই কাঁঠাল গাছ কিন্তু এখন আমি একশো টাকা পিস আপনাদের মাঝে আমি বিক্রি করতেছি। তো এটাও একশো টাকা পিস। এগুলো বয়স বেশি একটা হয়নি, এগুলো বারো মাসের কাঁঠাল। তো যারা কিনবেন আমার এই কাঁঠালের চারা, তো আমার ইমো নাম্বার দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা আমার এই কাঁঠাল গাছের ইমো নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমার বেশ অনেক কাঁঠাল গাছ রয়েছে।
তো ভিউয়ার্স, যারা কাঁঠাল গাছের চারা কিনতে চান বা তৈরি করতে চান তারা সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট পার্টে।